হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আমিও কিন্তু আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝে গেছো যে আজকের ভিডিওটা কেমন হতে চলেছে। তো আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। আমরা কিন্তু এখানে ল্যান্ড করে ফেলছি কবরস্থানে। দেখা যাক কবরস্থানে নামে আমরা একটা এমফোরন পেয়ে গেছি। আর আমাদের সাথে কিন্তু অনেক প্লেয়ার আছে ভাই, দেখে শুনে খেলতে হইবে। এখান থেকে একটা এমফোরন, আর উপরে মনে হয় প্লেয়ার আছে ভাই। ভাই লং গান পাইছি কিন্তু শর্ট রেঞ্জের গান পাই না। আর উপরে ভাই প্লেয়ার আছে একটা, উপরের প্লেয়ারটারে আমি লং গান দিয়ে মারার চেষ্টা করবো, দেখা যাক মারতে পারি কিনা। এখানে আমি এমফোরন দা ভালো ড্যামেজ দিয়ে দিয়েছি, আর এক শট কিন্তু এটারে আমি নক করে দিয়েছি। এখান থেকে আমরা কিলটা ক্লিয়ার করে দিয়েছে আমার টিমমেট। এখানে ভাই একটা মেডি করতে হইব, মেডি করে আমরা চলে আসলাম কাটলের স্থানে। আর এখানে কিন্তু অনেকগুলা প্লেয়ার আছে ভাই, এখানে আমাকে একটু কাভার নিয়ে খেলতে হইব। সামনে কিন্তু একটা প্লেয়ার আছে। আরে ভাই একটা প্লেয়ার ছিল, এটা আমি হক শট দিয়ে দিছি, কিন্তু আমাকে পিছন থেকে আরেকটা প্লেয়ার মাইরা দেই। এটা কিন্তু কথা ভাই, একটারে মারছি কিন্তু আমার আরেকটা মেরে দিছে। আমার কিলটা কিন্তু এখনো আসেনি। আর আমাদের জোন পোষার ভাই কিন্তু আমাকে রিভাইভ দিয়ে যাচ্ছে। আর এখানে আমার এক টিমমেট স্নাইপার চালাতে, দেখা যাক। আর আমাকে কিন্তু এখানে রিভাইভটা দিয়ে দেয় আমাদের জোন পোষার ভাইয়া। আর আমাদের কিলটাও কিন্তু চলে আসে। তো তোমরা ভিডিওতে লাইক না দিলে অবশ্যই লাইক দিয়ে দাও, আর চ্যানেলটাতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর আমরা কিন্তু আবারও এখানে নামছি আমাদের লুট নিবার জন্য। আর নামার পরে দেখি যে আমাদের টিমমেটকে এনিমি মেরে দিয়েছে, আর এনিমিটাকে আমরা ফুল ড্যামেজ দিয়ে দিয়েছি, আর একশো দিলে মরে যাবে। আর এটাকে আমরা নকও করে দিয়েছি, এবার এটাকে আমরা ক্লিয়ার দিয়ে দিছি। এখান থেকে আমরা আমাদের লুটটা নিয়ে নিব। এখন আমাদের লুট নিয়ে আমরা যাচ্ছিলাম ক্লক টাওয়ারের দিকে। আর ক্লক টাওয়ারের দিকে যেতে না যেতে দেখো আমাদের এনিমি চাচাদের সাথে। আর এখানে দেখো কি হয় ভাই, চারদিক দিয়ে প্লেয়াররা আমাকে মেরে দেয়। আর এখানে আমার টিমমেট কিন্তু আমাকে রিভাইভ দেওয়ার চেষ্টা আছে, আমাকে কিন্তু আমার টিমমেট রিভাইভ দিয়ে দিচ্ছে। এবার একটা মেডি করতে হইব। আর এখানে মেডি শেষ করার পরে দেখি ভাই গাড়ি বাবা আসতে আসে আমার সামনে দিয়া। গাড়ি বাবার হাত থেকে যেমনি এক বাঁচতে হইব, পিছনে একটা ওয়াল মাইরা আমরা কিন্তু ঘরের ভিতর যাইতে হইব। ঘরের ভিতর গিয়ে আরেকটা মেডি করতে হইব। এখানে কিন্তু আমার স্পিড অবস্থা একদমই খারাপ। যাই হোক, এখানে একটা মেডি করে তারপরে আমরা ফাইট করব। দেখা যাক, এখানে একটা মেডি করা শেষ। এবার আমরা দেখা যাক এনিমি টেনিমি পাই কিনা। আর এখানে ভাই শূন্য যাইতে না যে একটা এনিমি, এটারে আমি হক লেভেলের একটা শট দিয়ে দিই। তারপর দিকে আর একটা এসে এটারও আমি নক করে দিই। আর একটা প্লেয়ার ছিল, এটাকে আমার টিমমেট মাইরা দিছে। এখান থেকে আমি মোটামুটি দুইটা কিল করার পরে দেখি শুনলে যে আর একটা এসে, এটারে ভাই যেমনি হোক মারতে হইব ভাই, ফুল ড্যামেজ একশো দিলে এটা মরে যাইব। আর আমি এটারে নক করে দিই। আর এখান থেকে আমি এটারে ক্লিয়ার করে হালকা পাতলা লুট করে সামনের দিকে যাইতে না যাইতে দেখি আর একটা প্লেয়ার, আর এটারে আমি মোটামুটি ফুল ড্যামেজ দিয়েছি। তারপর আমার টিমমেট কিন্তু কিলটা মেরে দেয়, মানে এরা কিল মারার জন্য এক পায়ে খাড়া থাকে।
যাই হোক ব্যাপার না, এখান থেকে আমি আমার টিমমেটকে হেল্প করতেছিলাম, একটু এসপি বাড়াই দিছিলাম। আর এখানে ভাই সামনে দিয়ে যে গাড়ি বাবারা যেমনি ভাই অত্যাচার করতেছে, এখান থেকে আমি গাড়িটা ফুটাই দিতেছিলাম যাতে আমাদের লাস্ট দিক দিয়ে আমাকে গাড়ি বাবারা অত্যাচার না করতে পারে আমাদেরকে। যাই হোক এখানে গাড়ি বাবারা একটা ফাটাই দিছে, আর একটা আমি কিল পেয়ে গেছি। আর একটা প্লেয়ার ছিল ঘাস হয়ে আছে মনে হয় ভাই, গাড়ি বাবাদেরকে একটা কিন্তু এন টাক ফাটাই দিছি। এখানে ভাই একটু এমও লাগবে, আমার এমোটা নিয়ে নেই। আর এখানে এমো নেওয়ার পরে দেখি একটা প্লেয়ার নামছে, এটাকে আমি হকাল লেভেলের একটা শট দিয়ে কিন্তু এখানে নক করে কিলারও দিয়ে দেই। এবার আমরা যাবো সামনের দিকে, সামনের দিকে দেখা যাক প্লেয়ার আছে কিনা। আর এই সামনের দিকে যাইতে না যেতে দেখি আমার টিমমেটের কাছে একটা প্লেয়ার, কিন্তু এটা আমার টিমমেট কিন্তু এটাকে মেরে দিয়েছে। আর ভাই কি ছোটো জোন, এই ছোটো জোনের মাঝে কিন্তু অনেকগুলো এনিমি অ্যালাইভ রয়েছে, পনেরোটা এনিমি অ্যালাইভ রয়েছে। আর আমরা কিন্তু মোটামুটি আটটা কিল করে ফেলেছি। আর সামনে কিন্তু অনেকগুলো প্লেয়ার আছে, দেখা যাক এটা কিন্তু ফল ড্যামেজ দিয়ে দিয়েছি, একটু জন্য মরে নাই। আর এখানে কিন্তু আরেকটা প্লেয়ার আইসা পড়ছে, দেখা যাক এটারে মারতে পারে কিনা। এটারে এমবি ফোরটির বাংলা দাদা দিতে হইব। এখানে কিন্তু আমি এই প্লেয়ারটা এমবি ফোরটির বাংলা দাদা দেওয়ার পরে কিন্তু এই প্লেয়ারটা জোনের ভিতর চলে যায়। আর আমার কিলটা কিন্তু আয়া পরে জোনের ভিতর যাওয়ার পরে। আর গাছের কভারে কিন্তু একটা প্লেয়ার আছে, এটারে দেখা যাক মারতে পারি কিনা। আর এখানে ভাই আমাদের চারদিক দিয়ে আমাকে ধরে ফেলছে এনিমিরা। আর এখানে আমি প্যাক করে কিন্তু একটা মেডিকেট করতেছিলাম যাতে আমার না মারতে পারে। আর এখানে গাছের কভারে একটা প্লেয়ার ছিল, এটারে দেখা যাক মারতে পারি কিনা। ভাই এই প্লেয়ারটা গাছের কভার থেকে বের হই না, গাছের কভার থেকে বের হলে কিন্তু আমি সুন্দরভাবে মেরে দিতাম। আমার টিমমেট কিন্তু এই প্লেয়ারটাকে নক করে দিয়েছে। আমি এখান থেকে কিলার দেওয়া দেই যাতে আমার টিমমেটের কিলটা হয়ে যায়। আর এখানে ভাই এনিমিরা এখন শুধু গাড়ি দৌড়াইতেছে, এই গাড়ি বাবাদের জন্য কিন্তু খেলা যাচ্ছে না। আর এখানে আমার টিমমেট কিন্তু মরে যায়, আমি রিভাইভ দেওয়ার চেষ্টা আছি, রিভাইভটা দিতে পারি কিনা দেখা যাক। গাড়ি বাবারা যেভাবে অত্যাচার করে ভাই, রিভাইভ দিতে পারলেই হবে। এখানে কিন্তু আমি রিভাইভটা দিয়ে আমার টিমমেটকে ট্রিটমেন্ট করতেছিলাম। আর এখানে এক গাড়ি বাবা চলে আসছে, দেখা যাক গাড়ি ফাটাতে পারি কিনা। আরে ভাই একটারে মারতে গিয়ে কিন্তু আরেকটা আমি এখানে হ্যাকার লেভেলের একটা সদ্যের নক করে দেয় আর কিলারও করে দেলাই। তারপরে ভাই এখানে যে বা ভাই গাড়ি বাবারা অত্যাচার করতেছে, মনে হয় না টিকতে পারবো। ভাই প্লেয়ার নামতাছে আর নামতাছে ভাই, এই ছোট জনে কোথা থেকে ভাই প্লেয়ার নামতাছে। আর এখানে এক গাড়ি বাবা এসে আমাকে সরাসরি মারে ধাক্কা, ধাক্কা খাওয়ার পরে সামনে থেকে একটা প্লেয়ার কিন্তু আমাকে মেরে দেয়। আমার একটু এসপি ছিল, তার কারণে কিন্তু আমি এখানে মারা খাইয়া যাই। আর আমার টিমমেট এখানে বেঁচে আছে, দেখা যাক আমার টিমমেটরা কি বয়ে আনতে পারে কিনা। আমার এই টিমমেট করছে ষোলো কিল, দেখা যাক কি করে। ওই প্লেয়ারটাকে কিন্তু মেরে দিয়েছে, আমাকে যে প্লেয়ারটা মারছিল ওইটাকে মেরে দিয়েছে। আর ছয়টা এনিমি কিন্তু এলাইভ রয়েছে। আর একটা গাড়ি বাবা এসেছিল, ওই গাড়ি বাবাটার গাড়ি ফাটায় দিছে, গাড়ি ফাটায় দেখা যাক মারতে পারে কিনা এখন। ভাই গাড়ি বাবাটাকে মারতে পারলে কিন্তু অনেক একটা। এবার এটারে মারতে গিয়ে সামনে আর একটা চলে আসছিল, এটারে কিন্তু মাইরা দিছে আমার টিমমেট। ভাই এখানে ভাই কি একটা অবস্থা দেখছো ভাই, কয়টা এনিমি অ্যালাইভ রয়েছে আর পাঁচটা এনিমি অ্যালাইভ রয়েছে। এখানে কিন্তু সব এনিমি মাইরা দিছে, আর একটা এনিমি অ্যালাইভ রয়েছে, এটা কিন্তু জোনের বাইরে। দেখা যাক আমার টিমমেটরা কিন্তু এখানে বই আনতে পারে কিনা। ভাই দেখছো কি ছোট জোন, এই ছোট জোনের বাইরে গিয়ে এনিমি ঘুরে ভাই, এটা কিন্তু কথা, এদের জন্য ভাই গেম খেলা যায় না ভাই।
ভাই জোনটা একেবারে ছোট হয়ে যাচ্ছে, দেখা যাক বুয়া টানতে পারি কিনা। ভাই এখানে কি একটা অবস্থা, একেবারে জোন ছোট হয়ে যাচ্ছে, তারপরে কিন্তু এনিমিটা মরতেছে না। কি একটা অবস্থা ভাই, দেখা যাক বুয়া টানতে পারে কিনা। আর এখানে আমার টিমমেট আমাদের জোন পুষারকে কিন্তু সুপার মেডি সবগুলা দিয়ে দিছে, যাতে করে খুব সহজে আমাদের জোন পুষার বুয়া টানতে পারে। আর এখানে জোন লাগার আগে কিন্তু ওই প্লেয়ারটা মরে গেছে। তো আমাদের কিন্তু ফাইনালি বুয়া হয়ে গেছে, আর প্লাস দিছে আমাদেরকে মাত্র উনচল্লিশ। তো ভিডিওটা কেমন লাগছে গাইস? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দাও, আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।